গাইস দেখেন কিন্তু আমি একটা প্রথমে ফ্রি স্পিন করে ফেললাম। তো আমি কি পেয়ে যাবো? ও মাই গড গাইস, আমি প্রথম ফ্রি স্পিনে গাইস পেয়ে গেলাম। তো গাইস সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আপনাদের কি মনে হয় আমি ভালো নেই? আমি অনেক ভালো আছি। তো শুনতে পেলাম, সরি সরি সরি, গোপন তথ্যের ভিত্তিতে জানতে পারলাম গেমে নাকি নতুন ইভেন্ট চলে আসছে। তো চলেন দেখা যাক কি ইভেন্ট আসছে। তো ফার্স্ট অফ অল আমি কিন্তু গেমে ঢুকে পড়ছি। ঢুকে পড়ার পর এটা কি আসছে? First boom. Oh my god, এটা কিভাবে কি ইউজ করে? ওই যে দেখেন এটা স্কিন। দেখেন এটা তো একটা হাতে কি এটা ঝিলিমিলি করে, এটা কি? ও মাই গড, এটা কিভাবে নিতে হয় গাইস? আপনাদের কি কারো কাছে কিছু জানা আছে? থাকলে কমেন্ট করেন। তারপর দুই নম্বরটা দেখি। ও মাই গড, এই লতা পাতা ওয়ালা ঘাস, ঘাস মানে জামা, বন জঙ্গল জামা, কি সুন্দর লাগতেছে আমাকে। তা আমি কিন্তু নিয়ে নিয়েছি, দেখছেন। তারপর তিন নম্বরে কিন্তু আছে উডপেকার। এহ গানটা কিন্তু মানে কি বলবো, অস্থির লাগতেছে। গানের কি আপনার কি পছন্দ হয়েছে গাইস? সবাই বলেন। চার নম্বরে কিন্তু আবার এটা হাতে ঝিলিমিলি করে। ও মাই গড, কত সুন্দর দেখা যায়। আমাদের আমাকে কেউ কি নিয়ে দিবেন? তো গাইস এটা কিভাবে কি করতে হয় দেখি তো, এখানে দেখি তো গান এখানে দুইটা সিলেক্ট করে এই প্রথমে কিন্তু এই হাতের এই লালটাই কিন্তু চয়েস করলাম, দিলাম একটা চাপ। তারপর এটা কি আসলো, আমার ডাউনলোড নেই। আচ্ছা তারপরে একটা ওয়ালের মধ্যে চয়েস করে দিয়ে দিলাম কনফার্ম। ও মাই গড, চলে এসছে। ও মাই গড, এটা তো নয়টার মধ্যে স্পেন্ড করতে হয় গাইস। তা আমার কাছে, আমি কিন্তু প্রথমে স্পেন্ড মেরে দিলাম। সরি, আমার কাছে তো ডায়মন্ডই নেই। তো কি আমাকে ডায়মন্ড টপ আপ করে দিবে গাইস? আচ্ছা দেখি নেক্সটে কি ইভেন্ট চলে আসছে। তো মাই গড, আরেকটা ইভেন্ট চলে আসছে আমাদের। এটা কি কি বান্ডিল বলে, সাদার উপর একটা মালফাট না কি বলে, গেট your, sorry আমি তো আবার এটা পড়তে পারি না। আচ্ছা ফি লেখাইল তো চাপ দিলাম। তো গাইস দেখেন এখানে কিন্তু কি লেগেছে, ডেলি ড্যামেজ, বারমুডা বিয়ার বা সিএস র্যাঙ্ক। ও বুঝতে পারছি, এখানে কিন্তু বিয়ার ম্যাচে বা সিএস র্যাঙ্ক ম্যাচে ড্যামেজ দিতে হবে এনিমিকে। এখানে কিন্তু গাইস দশ হাজার ড্যামেজ দিলে কিন্তু পাঁচশো কয়েন পাবেন, এবং পঁচিশ হাজার ড্যামেজ দিলে কিন্তু এই গানের স্কিনের বক্সটা পাইবেন, তিনটা বক্স, দুইটা বক্স পাইবেন গাইস। আর তিন নম্বরে আছে আমাদের সেই গুলুমুলু বান্ডেলটা।
দেখেন গাইস, আপনাদের কার কাছে কেমন পছন্দ? আমার কাছে কিন্তু অনেকটাই ভালো লাগছে ফ্রিতে দেওয়ায় গাইস। তো আপনাদের কাছে কেমন লাগলো দেখেন। তো চলে আসলাম, তো বুঝতেই পারছেন এই ইভেন্ট কিভাবে কমপ্লিট করে গাইস। তো গাইস আবার কিন্তু নতুন আবার লাক রয়্যালে কিন্তু ঢুকে পড়লাম। কেউ আমাকে গোপন তথ্যের ভিত্তিতে আবার জানান দিল যে লাক রয়্যালে বলে কোনো একটা বান্ডেল চেঞ্জ হয়েছে। ও গোল্ডেন বান্ডেল চেঞ্জ হয়ে গেছে গাইস। গাইস বান্ডেল কিন্তু আমি নিয়ে নেব গাইস। দেখেন কিন্তু আমি একটা প্রথমে ফ্রি স্পেন করে ফেললাম, তো আমি কি পেয়ে যাবো? ও মাই গড গাইস, আমি প্রথম ফ্রি স্পেনে গাইস পেয়ে গেলাম। এটা কেমনে সম্ভব গাইস? এটা কেমনে সম্ভব গাইস? আমি তো মানে নিজের চোখকে বিশ্বাস করতে পারছি না। এটা মানে প্রথম স্পেনে গাইস কেমনে পাওয়া সম্ভব? আপনারা কি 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 প্রথম স্পেনে পাইছেন তো সবাই বলে ফেলেন। ও মাই গড গাইস, বান্ডেলটা পরাইলাম না গাইস। প্রথম স্পেনে এই বান্ডেল পেয়ে আমার কিন্তু অনেক খুশি খুশি লাগতেছে গাইস। তো এরপরে কি আছে এই গানটা, এটা কি গান? এম টু ফোর। আমার কিন্তু বাষট্টি লাখ আছে গাইস, আমি কি পাবো দশটা স্পেন্ড করে? গাইস আপনারা কি বলেন, আমি কি পাবো? তার আগে আমার এটা স্পেন্ড করার আগে সবাই আমার ভিডিওতে লাইক করে দেন গাইস। আমার ভিডিওতে ফটাফট লাইক করে দেন, লাইক লাইক, বুঝতে পারছেন কোনটা গাইস? Like like. তো আমি কিন্তু স্পেন্ড করে দিলাম দিলাম স্পেন্ড করে কি দিবে দিয়ে দে গেরি না, দিয়ে দে দিয়ে দে দিয়ে দে গেরি না। ও মাই গড, এই এসব কি দিল গাইস? তো পেলাম না গাইস। আচ্ছা চিল নাই, আবার নেক্সট কোন সময় পেয়ে যাবো। আমার কিন্তু তীরে তো লাকি হয়ে গেছে গাইস। আর আপনারা কি কি পাইছেন এটা কমেন্ট করে দেন গাইস। তো গাইস তো আপনারা দেখতেই পারলেন কিভাবে কি করলাম, ইভেন্ট গুলা কিভাবে কমপ্লিট করলাম গাইস।
Eyes of the eagle.
দেখছেন নতুন ইভেন্ট আসছে কিন্তু গেমে, এগুলো কিন্তু বুঝিয়েও দিলাম। এই যে একটা ইভেন্ট কিন্তু সরি কই জানি ইভেন্টটা দেখে ভুলে গেছি গাইস, কই জানি দেখে গাইস ভুলে গেছি। দেখেন গাইস ভুলে গেছিলাম। তো দেখেন এই যে ইভেন্টটা, ইভেন্টের ছাপ দিতে কিন্তু ফার্স্ট নতুন ইভেন্টটা কিন্তু এখানে বেশি উঠছে। তো ইভেন্টটা তো বুঝিয়ে দিলাম কিভাবে কি করবেন, তো সবাই বুঝে গেলে তো চ্যানেলটা কি সরি সরি ভুল হয়ে গেছে, সবাই লাইক করেন এবং ভিডিওতে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, যাতে এরকম নতুন নতুন ফানি নতুন ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তো Guys আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা করব আবার Next কোন ভিডিওতে।
Eyes of the eagle. Eyes of the eagle. Eyes of the eagle.
তো Bye bye, tata, এই Tata সবাইকে, দেখা হবে আবার।
Eyes of the eagle.